তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাররা বর্তমানে আমরা বিচও আই গেছি, এনজয় চলের। আমরা লগে সবও আছেন ঘরে, আমরা কত সময় এনজয় করি। আর
তো এই বিচের সম্বন্ধে আপনারা তোলা ধারণা দিয়ার, আপনারা চেন্নাই আইলে এই বিচটা মিস করবা না, আপনারা আইবা, দেখবা, বহুত এনজয় হয়। এটা হচ্ছে গিয়া second largest beach in the world. R first হচ্ছে গিয়া কক্সবাজার, এটাও আমরা জানি না, ওখানে আইয়া গিয়া এটা জানতে পারলাম। বাংলাদেশ কক্সবাজার, আমরা একবারে
বাংলাদেশের কক্সবাজার হইল সবচেয়ে মানে বড় বিচ, আর second হইল গিয়া চেন্নাই।
বিচ ইন the চেন্নাই।
তো ও বিচে আমরা আইছি এখন। তো বিচে আপনারা দেখতে পারবো, আমরা লগে আছেন শাহাবুদ্দিন ভাই প্যারাগনের, আমরা জাকারিয়া ভাই আছেন, খয়রুল ভাই আছেন, আমরা মুফতি সাহেব আছেন। তো আমরা এখন জাকারিয়া ভাইয়ের কাছে লইয়া যাই আর তাইন দুই একটা মাত মাত
আমরা পুরা টিম মেরিনা বিচ আইলাম ঘুরিবার লগে। আর মেরিনা বিচর তো বহুত বড় বিচ, যেটা হইল গিয়া ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট বিচ পাওয়া হয়। আর এটা পড়ছে বে অফ বেঙ্গল কোস্টার আন্ডারে পড়ছে এই বিচটা। এটা মানে 13 কিলোমিটার লম্বা বিচ আর অত বড় বিচ। আর এমনি তো সাধারণত এই বিচও সুইমিং এলাও নাই, মানে এই বিচও সুইমিং করা পারমিশন নাই লিগেলি, কিন্তু আমরা কিছু চেষ্টা করবো সুইমিং করার লগে বা মানুষের করেন প্রায় মানুষ এখানে সুইমিং করেন। আর এত বেশি ক্রাউডেড বিচ এটা, এই বিচও daily on an average 50 to 70,000 মানুষ ভিজিট করে নাই এই বিচ। আর যদিও আগে অনেকবার আইছি বিচও, কিন্তু ইলা টিম লইয়া সারা লগে প্রথম ভিজিটিং এলো। বাকি আপনারা কিছু ভিউ দেখে নিয়ে
আপনার ধরে দেখাই আমি।
এই বিচও হইল গিয়া সাউথ ইন্ডিয়ার মানে লোকাল ইয়ে যেটা করতে পারি, সাউথ ইন্ডিয়ার মাঝে তামিলনাড়ু, কর্ণাটকা, অন্ধ্রা, এরপরে কেরালা, ও স্টেটের মানুষ একটু বেশি হয়, তামিল মানুষ বেশি দেখা যায়। আর বাকি তো ফরেনারও আইন, অনেক ফরেনার এখানেও আইন। আর আমরা পুরা barak kantha টিম, আমরা লগে আসেন আমরা শাহাবুদ্দিন ভাই প্যারাগনত, তাইনও আসেন, সব আইছি। আমরা একটু পরে আবার যাইতাম গিয়া, তো আমি ইয়েরে ইফজাল রে আর রাহুল রে কই তোরা ঘুরাই ঘুরাই আমরা ভিউয়ার্সে বিচের ভিউ দেখাও।
চলো, ও দেখো আমরা প্যারাগনের সাপ ভাই কিলা এনজয় কররা, দেখো না দেখেন। ও দেওয়া রে দেওয়া উঠালে
সারে কইবা গামছা भी खुल गया সারে কই না কি বানাইছলে রে ভাই, গামছা भी खुল गया।
দিয়া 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 কমি দে উঠালে।
ভিউয়ার্স, আমি বিচর অন্য একটা প্রান্তত আইছি, এখানেও মানুষের খুব সমাগম। আমরা যে সাইডও আসলাম, এখানেও মানে নিরাপদ অবস্থায় আসলো, অত বেশ মানুষ আসলো না, পাতলা পাতলা আসলাম, আমরা মানে সুন্দরভাবে এনজয় করতে পারছি। এখানেও মানুষের খুব সমাগম, মানে আমরা যেখান থেকে যেখানেও আসলাম এখান থেকে বাক্কা দূর আমি আটি আটি আইছি, মানে আপনারা দেখানোর লাগে, না দেখাইয়া আমার মানে দিল খুশ করতে পারি না, মানে যে কোনো কিছু তো আপনারা শেয়ার করি, ওই হিসাবে কইলাম এই জিনিসটা শেয়ার একবারে করিয়া যায়, কি তোলা কষ্ট করিয়া আটিয়াও আইয়া আপনারা দেখাইয়া যায়। তো নিশ্চয়ই এখানের মাঝে এনজয় আছে করে মানুষ আয়, আর আপনারাও আইবা যদি চেন্নাই যাওয়া পড়ে। তো মানুষের সমাগম আমি দেখাই, আর আপনারা খুব বেশি মানুষ ওই দরকার।
তো বর্তমানে আমরা মানে বিচো কত সময় সাঁতার কাটিয়ে আমরা আইলাম, আইয়া এখন আমরা ফিশ মান্ডি খাই আর হ্যাঁ ফিশ মান্ডি না নি?
হয়।
হ্যাঁ?
হয়।
তো স্যারও আছেন আমরা লগে, কিলা স্যার মানে কেমন টেস্ট ঠিকটা?
জেনারেলি এরকম ফিশ আমরা এত অঞ্চলে পাওয়া যায় না। এই ফিশটা হইল গিয়া মানে সি ফিশ আর সামুদ্রিক ফিশ। এটা ফিশ মান্ডি হয়, এটা যারা বিভিন্ন আইটেম দেওয়া যায় তারা খুব টেস্ট এটা খাবার। আর এটারে আবার অন্যভাবে ফিশ ফ্রাইও করে খাওয়া যায়, আর খুব টেস্ট, আউটস্ট্যান্ডিং।